বন্ধুরা, মানুষের কথা শুনে যারা বেশি চলে তারা কিন্তু জীবনে বড় কিছু করতে পারে না। তাই নিজের স্বপ্নকে যদি পূর্ণ করতে হয় তাহলে কারো কথায় নয়, নিজের বুদ্ধিতে চলুন। কারণ এই মাসটা আপনাদের নিজের বুদ্ধি কিন্তু শেষ লেখাটা কিন্তু লিখবে। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হন তাহলে ভিডিওটি আপনারই জন্য। এই যে জুন মাস, মেষ রাশির ক্ষেত্রে কিন্তু অনেকখানি অপরচুনিটি আসতে চলেছে। ডায়েরিতে নোট করে নিন এখনই। তবে শুরুতে একটি কথা বলে দিই, এটি সার্বিক বিচার, এটি চন্দ্র রাশি ধরে গণনা করা হয়। তাই একদম হুবহু আমি যা বলবো একদম হুবহু মিলবে তা কিন্তু ভাববেন না, কারণ মেষ রাশির লাখে লাখে মানুষ রয়েছে, কোটিতে মানুষ থাকতে পারে, প্রত্যেকেরই তো একই ঘটনা ঘটবে না। ব্যক্তিগত জন্মছকই কিন্তু শেষ কথাই বলবে। তাই যারা ব্যক্তিগত জন্মছক বিচার করবো ভাবছেন তারা যোগাযোগ করতে পারেন এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। আসুন আর বেশি দেরি না করে জেনে নেওয়া যাক জুন মাস মেষ রাশির জাতক ও জাতিকার জন্য কি কি ঘটনা ঘটতে চলেছে। প্রথমে আছি ভাগ্যের জায়গা। ভাগ্যের সাপোর্ট কিন্তু আপনারা এই মাসে যথেষ্ট পরিমাণে পেতে চলেছেন। বিশেষ করে 1 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত বেশি পরিমাণে সাপোর্ট পাবেন, কিন্তু 15 তারিখ থেকে কিন্তু সেই সাপোর্টের পরিমাণটা কিন্তু কমবে, কমবে। ইয়েস, যারা ইনভেস্টমেন্ট করবো ভাবছেন বিজনেসে, তারা 15 তারিখের আগে কিন্তু করুন। ইয়েস, 15 তারিখের পরে নয়, খুব একটা মাত্রায় ভালো নয়। আরেকটি কথা পাশাপাশি বলে দিই, যারা পার্টনারশিপ বিজনেস করছেন তারা নিজের ব্যক্তিগত জন্মছকটি দেখেন, বিচার করে যে সপ্তম ভাব আপনার কেমন রয়েছে, কারণ সপ্তম ভাবই কিন্তু পার্টনারশিপকে দেখায়। এই মাসে বিবাহের জায়গাটা কিন্তু যথেষ্টই শুভ যেতে চলেছে। অর্থাৎ যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদের বিবাহের জায়গাটা যথেষ্টই শুভ যেতে চলেছে এবং বিবাহ হয়ে যাওয়া বা কথা কমপ্লিট হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। কিন্তু যারা দীর্ঘদিন ধরে সম্পর্কের জন্য বারবার ছেলে বা মেয়ে দেখাশোনা করছেন কিন্তু কেটে কেটে যাচ্ছে, সবটাই হচ্ছেই না, তারা ইমিডিয়েটলি আমার সাথে পরামর্শ করুন। হতে পারে আপনার ব্যক্তিগত জন্মছকে বা আপনার বাড়ির বাস্তুতে কোনো সমস্যা রয়েছে, সেটিকে রেকটিফাই করলে কিন্তু আপনার বিবাহ নিশ্চিত রূপে হয়ে যাবে।
এই মাসে অর্থনৈতিক জায়গায় যদি বলা যায়, অর্থ কিন্তু আপনাদের বিভিন্ন সূত্র থেকে আসবে। অর্থের জায়গাটা যথেষ্টই রয়েছে, তবে টাকাকে কিন্তু ধরে রাখতে পারবেন না। যাদের ঋণ রয়েছে, প্রচুর ঋণ রয়েছে, সেই ঋণে টাকাটা বেরিয়ে যেতে পারে। অর্থকে যদি ধরে রাখতে হয় তাহলে কিছু ফর্মুলা রয়েছে, সেটা ব্যক্তিগত জন্মছক না দেখলে তো বলা সম্ভব নয় যে কি করতে হবে। সেটা জন্মছকটা বিচার করার পরে কিন্তু আমি বলে দেবো অর্থকে কিভাবে আটকে রাখবেন। কারণ ইনকাম করাটাই বড় কথা নয়, ইনকামের পরে অর্থকে ধরে রাখাটাই বড় কথা। আমার ঠাকুমা বলতেন যে তুই মাছ ধরতে যাবি, মাছ ধর, কিন্তু যে খোলইটা ধরবে সেটাকে জোরালো রাখ। মানে মাছ যে কটা তুই ধরলি, দেখা গেল যে খোলই ধরার লোক আছে, মাছটাকে যে খোলই ধরে রাখবে সেই লোকটা যদি মজবুত না হয় তাহলে কিন্তু তুই যতই মাছ ধর দেখবি মাছগুলো আবার জলে পড়ে গেছে। তো এটাই হচ্ছে বিষয়, আপনাদেরকে জিনিসগুলো বুঝতে হবে। তবে হ্যাঁ, এই মাসে যারা বেকার রয়েছেন তাদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে, বেকারদের চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং সবচেয়ে বড় কথা কি জানেন, যেটা আমি বলি না, সরকারি চাকরি পাওয়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে। তবে দেখতে হবে, প্রত্যেকের জন্যই নয়, দেখতে হবে আপনার বার্থ চার্টে বৃহস্পতি এবং রবির অবস্থান কেমন রয়েছে। রবি গ্রহই কিন্তু সরকারি সেক্টরকে দেখিয়ে থাকে। এই মাসে প্রেমের জায়গাটা কিন্তু মোটের উপর দিয়ে শুভ। কিছু কিছু ক্ষেত্রে আপনাদের মধ্যে মিস আন্ডারস্ট্যান্ডিংয়ের সম্ভাবনা কিন্তু রয়েছে প্রেম জীবনে। তাই আমি বলবো প্রেমিক বা প্রেমিকাকে একটু ট্রাস্ট করার চেষ্টা করুন, তবে একদম চোখ বন্ধ করে নয়, একটু মানে স্পেসটা দেবেন, এটাই বলবো। এই মাসে আপনাদের রাগ জেদ বৃদ্ধি পাওয়ার কারণে ভুল ডিসিশন নেওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। মনের বাসনা কিন্তু আপনারা অনেকাংশে মিটিয়ে ফেলতে চলেছেন। গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে হ্যাঁ, একটি কথা বলি, আপনারা এই জুন মাসে কিন্তু কারো দ্বারা প্রতারিত হতে পারেন। তাই টাকা পয়সা ডিলিংসের ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে যথেষ্টই সাবধানতা অবলম্বন করতে হবে। এছাড়াও এই মাসে আপনারা কোনো সূত্র থেকে সম্পত্তি লাভ বা অর্থ প্রাপ্তি কিন্তু করতে চলেছেন। হ্যাঁ, এছাড়াও এই মাসে আপনারা দূরযাত্রা বা দূর ভ্রমণেও কিন্তু যেতে চলেছেন। গৃহে মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে, যেমনটা বললাম, তেমন গৃহে কোনো আপনার হাইলাইটেড প্রোডাক্ট, ধরুন একটা ফ্রিজ বা এসি বা টিভি, এই দামি কোনো জিনিস আপনার গৃহে কিন্তু আসার সম্ভাবনা রয়েছে।
ফ্ল্যাট বুকিং করার সম্ভাবনাও রয়েছে এবং গৃহ নির্মাণের সম্ভাবনাও কিন্তু পূর্ণমাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। তাই আপনারা এই মাসটাতে অনেকটাই সফলতার মুখ কিন্তু দেখবেন। তবে প্রত্যেকেই না, যাদের ব্যক্তিগত জন্মছকে শনি গ্রহ পীড়িত রয়েছে, রাহু পীড়িত রয়েছে, বুধ গ্রহ পীড়িত রয়েছে এবং মঙ্গল গ্রহ পীড়িত রয়েছে, তারা কিন্তু পজিটিভ রেজাল্ট পাবেন না, কখনোই কখনোই পাবেন না। তাই তারা ব্যক্তিগত জন্মছকটি একবার হলেও বিচার বিশ্লেষণ করিয়ে নিন। ভিডিওটি এখনকার মতো এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।